প্রথম থেকেই এনআরসির বিরোধিতা হয়েছে পশ্চিমবঙ্গে। সেই পশ্চিমবঙ্গে এবার এনআরসি নোটিশ। কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ ধরিয়েছে বিজেপি শাসিত অসম প্রশাসন। দিনহাটার সীমান্ত লাগোয়া গ্রাম সাদিয়ালের কুঠি, এখান থেকে অসম সীমানার দূরত্ব বিরাশি কিলোমিটার। এই গ্রামের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে অসম সরকারের এনআরসি চিঠি ঘিরে বিতর্ক। আর এই নিয়ে এবার সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জাতীয় নাগরিক পঞ্জি চালু করতে চাইছে বলে অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী। পদ্ম শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে সমস্ত বিরোধী দলকে একজোট হওয়ার বার্তা দিয়েছেন তিনি। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দা। তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। একই সঙ্গে পদ্ম শিবিরকে তোপ দেগে তার সংযোজন, এটি আমাদের গণতন্ত্রের ওপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এটি প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী রাজবংশী সম্প্রদায়ের মানুষ, সে বিষয়টিও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমের পোস্টে তিনি লেখেন, প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না। এই নিয়ে সরব শাসক দলের নেতারাও। এই নিয়ে নিন্দা প্রকাশ করেছেন কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ও তৃণমূল নেতা পার্থ প্রতিম রায়।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে, বিজেপি আসাম রাজ্য সরকার মিলে এই যে এনআরসি করে বহু লোককে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছিল, তারা আসামের লোককেই ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়ে ক্ষান্ত হয়নি, বাংলার লোকের নামে এই যে চিঠি এনআরসির নাম করে তারা করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ করি। আসাম সরকারের কোনো এখতিয়ার নেই যে এনআরসির চিঠি বা ফরেন ট্রাইব্যুনালের চিঠি বাংলা পশ্চিমবঙ্গের কোনো স্থায়ী বাসিন্দা বা স্থায়ী নাগরিকের নামে তারা সে চিঠি পাঠাতে পারে। আমরা ধিক্কার জানাই। অবিলম্বে আসাম সরকারকে এই চিঠি প্রত্যাহার করে নিতে হবে এবং এই কাজের জন্য আসাম সরকার বাংলার কাছে ক্ষমা চাইবে, বাঙালিদের কাছে ক্ষমা চাইবে, রাজবংশী মানুষদের কাছে ক্ষমা চাইতে হবে যে অপরাধ তারা করেছে রাজবংশী মানুষকে অপমান করে তাদেরকে অনুপ্রবেশকারী বলে, তার জন্য আমরা আসাম সরকারকে ধিক্কার জানাই এবং বিজেপিকে ধিক্কার জানাই। আমাদের কোচবিহার জেলার মানুষ, বাংলার মানুষ, আমরা বাঙালি, এই বাঙালি বিদ্বেষী বিজেপিকে এবং বাংলা বিরোধী বিজেপিকে আমরা ধিক্কার জানাই।
সাধারণ মানুষকে হয়রানি করবার প্রবণতা, মানসিক নির্যাতন করবার প্রবণতা। মানু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথার্থই তিনি টুইট করে এর তীব্র প্রতিবাদ করেছেন। শুধু টুইটেই সীমাবদ্ধ নয়, সরকারিভাবে প্রশাসনিকভাবে এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিশ্চিতভাবে তিনি গ্রহণ করবেন এবং আমরাও দলীয়ভাবে এটা নির্দ্বিধায় বলতে পারি, যেভাবে রাজবংশী সম্প্রদায়ের এই মানুষটিকে হয়রানি করা হচ্ছে তার বিরুদ্ধে তীব্রভাবে গর্জে ওঠা হবে। সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে আহ্বান, যেভাবে হয়রানি করার চক্রান্ত করা হচ্ছে, যেভাবে এনআরসি লাগু করার চেষ্টা করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চেষ্টা করা হচ্ছে, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। এবং ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায়ের মানুষের উপর এই অমানবিক নির্যাতনকে আমরা কখনোই মানব না। এই নোটিশ অবৈধ, সম্পূর্ণ অবৈধ কাজ করছে অসম সরকার, এটা কখনো মেনে নেওয়া হবে না।
মুখ্যমন্ত্রীর বার্তার পরই আশ্বস্ত হয়েছেন কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। তিনি জানান, এসসি সার্টিফিকেট না থাকায় আপৎকালীন পরিস্থিতিতে সেটাও তৈরি করার ব্যবস্থা করে দিচ্ছে প্রশাসন। তিনি আশা করছেন এবার হয়তো সুরাহা হবে।
ডিএমের দেখা করতে ডিএম ডাকছে, ওই জন্য আসছে।
আচ্ছা, আপনার এসসি সার্টিফিকেট সব আছে?
এসসি সার্টিফিকেট করে দিচ্ছে, আজকে করে দিচ্ছে।
আজকে করে দিচ্ছে? আজকে কেন, এতদিন কেন দেয়নি?
এই এতদিন ওনাকে বলছি, কয় এখন হবে না, বাপ তো ঠাকুর দেওয়া চোদ্দো পুরুষের কাগজ দেখাইতে হবে।
আজকে কোনো কাগজ লাগছে না, আজকে নিজের থেকে হয়ে যাচ্ছে।
আজকে কাগজ লাগছে, আজকে নিজের থেকে ভিডিও করতেছে।
কে করতেছে? ভিডিও করতেছে? আচ্ছা আচ্ছা দাদা, আপনার বাবা ঠাকুরদা যারা রয়েছেন কোনোদিন আসামে যাননি?
হুম না না, কোনোদিন এখানকার থানি
বাংলাদেশ বাংলাদেশ থেকে তারা কি এসেছেন? এখানকারই বাসিন্দা। আপনি কখনো কি কোনো আসামে গিয়েছেন?
না দাদা, আমি কোনোদিন যাইনি, আমি আসাম দেখিয়ে নেই এখনো।
কোনোদিন আসামে যাননি? আচ্ছা।
বংশ পরম্পরায় চার পুরুষ ধরে দিনহাটার সাদিয়ালের কুঠি গ্রামে বসবাস উত্তম কুমার ব্রজবাসীর। উত্তমবাবুরা এলাকায় আর্থিকভাবে সচ্ছল হিসাবে পরিচিত। উত্তমবাবুর বাবা একসময় নির্দলের পঞ্চায়েত সদস্য হয়ে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানও হয়েছেন। এই এলাকায় সকলেই ব্রজবাসী, তাই পাড়ার নাম বৈরাগীটারি। উত্তম কুমার ব্রজবাসী কোনোদিন অসমে যাননি, কিন্তু হঠাৎ করে তার কাছে এনআরসি নোটিশ আসায় অবাক করেছে সকলকে।
না, আমরা তো জানি যে ওরা এই ঠেকারে বাসিন্দা, বহুদিনই বাসিন্দা, আমার বাপ ঠাকুর দাদা সবাই এই ঠেকারে। তা এখন যে কী খালি এটা হলো এখন আমরা তো বলতে পারি না। না উল্লেখ কই আমরা দেখিও নাই বা শুনিও নাই, উল্লেখ আমরা দেখিও নাই শুনিও নাই।
না, ওই ব্যাপারে আমরা জানি না। তা আমরা জানি যে এখানকার এখান ছেলে, এর ঠাকুরদাদা, এর বাবাকে চিনি, এর জমি জমা আছে, এটুকুই জানি। থাকা ভালো বা থাকাটাও ভালো। তাছাড়া এখানকার স্থানীয় নাগরিক, হঠাৎ করে এনআরসির আসাম থেকে এসে এখন লোকাল লোক আমরা জানি, কারণ এই এলিগেশনটা যদি সত্যি প্রমাণ হোক, আমরা জানি যে এখানে আমরা এখানকার নাগরিক। হ্যাঁ, গ্রামের লোক আমরা অবাক হয়ে গেছি যে হঠাৎ করে এটা এটা কী হলো, এটা দুশ্চিন্তা তো থাকবেই আমাদের।
দুশ্চিন্তা তো
তা কিছুদিন পরে হয়তো আমাকে এইরকম ফাঁসাতে ফেরত করতে পারি, এমনও তো হতে পারে। তা গ্রামের লোক তো আমরা ভয় পাবোই।
ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, জাতীয় নাগরিক পঞ্জি, ভারতে একমাত্র অসমেই চালু এনআরসি। বিরোধীরা বারবার দাবি করেছে এনআরসি ও সিএএ করে বিভাজনের রাজনীতি করতে চায় বিজেপি। এনআরসির সবচেয়ে বেশি বিরোধিতা হয়েছে বাংলায়, আর সেই বাংলায় নাকি এনআরসি নোটিশ, জানিয়ে বাড়ছে রাজনৈতিক তরজা।